আসসালামু আলাইকুম দাদা ভাই, তো কেমন আছেন সবাই? আমি আপনাদের জীবন ভাই। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো রুমে সবাই মিলে নামাজ পড়তে বের হয়েছি, দেখতে পারতেছেন সবাই দাঁড়িয়ে আছি। তো এই যে হাঁটা শুরু করলাম সবাই মিলে, দেখতে পাচ্ছেন হেঁটে যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে পবিত্র ঈদ পেলাম। দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার মিলে হেঁটে যাচ্ছি, সবাই যা যা মতো কথা বলছে আর হাঁটছে। তো আমি ভিডিও করছিলাম। আজকে মনটা অনেক খারাপ, কারণ ঈদের দিন কাছে পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিছুই নেই। নামাজ পড়তে এসেছি, নামাজ পড়ে বাসায় গিয়ে একটা ঘুম দিব। এভাবে কেটে যাবে আমার মতো প্রবাসীদের ঈদ। দেখতে পারতেছেন মসজিদের সামনে চলে আসলাম, তখন মসজিদের ভিতরে প্রবেশ করবো। তো এই যে যার যার জুতা ধুয়ে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পারতেছেন। তো এই যে মসজিদের ভিতরে প্রবেশ করলাম এইমাত্র। তো লোক অনেক বড় হওয়া বেশি হওয়ার কারণে উপরতলায় যেতে বলতেছে আমাদের। তো আর কি করার, তো সবাই মিলে উপরতলায় যাচ্ছি নামাজ পড়তে। তো নিচতলায় লোকজন ভরে গেছে, সেই জন্য এই যে সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম হাঁটে হেঁটে হেঁটে। ওই যে ওই পাশে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে, এই যে দেখতে পারতেছেন। দোতলায় চলে আসলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। তো এই যে এখন বসবো, বসে নামাজ পড়বো। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। দেখতে পারতেছেন সবাই কোলাকুলিতে ব্যস্ত, তো আমি ভিডিও করছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন নামাজ শেষে মানুষে মানুষ কীভাবে মোলাকাত করতেছে একজনের সাথে আরেকজন। তো এই যে নামাজ শেষ করে বের হলাম, দেখতে পারতেছেন নামাজ পড়ে সবাই বের হয়ে গেছে যার যার মতো। তো আমরা উপরে ছিলাম, সেজন্য উপর থেকে নেমে আসলাম। দেখতে পারতেছেন তো এখন বাইরে বের হলাম সবাই মিলে। তো এই যে এখন জুতাটা নিব, জুতাটা নিয়ে হাঁটতে শুরু করবো। দেখতেই পারতেছেন মানুষের ভরে গেছে, কত মানুষ নামাজ পড়তে এসেছে। এই যে দেখতে পারতেছেন মহিলারা নামাজ পড়ছে, দেখতে পারতেছেন নামাজ পড়া শেষ, যার যার মতো কোলাকুলি করতেছে। দেখতে পারতেছেন এটাই আমাদের আনন্দ, এটা আমাদের খুশি। এই যে দেখতে পারতেছেন সবাই যার যার মতো কোলাকুলি করতেছে, আমিও কোলাকুলি করলাম সবার সাথে।
প্রবাসীদের আনন্দ এইটুকু, এই যে ভাই বোনদের সাথে কোলাকুলি করা, খুশি খুশি তাদেরকে কোলাকুলি, মাঝে মাঝে চাপ দিয়ে চাপ দিও না, চাপ দিও না, ব্যথা লাগে। এই যে আসছিলাম, দেখতে পাচ্ছেন, এই যে আমাদের রুমমেটরা কিছু লোকজন আছে, এই জন্য বললাম ক্যামেরা ক্যামেরা ধরো তো, আমি কোলাকুলি করবো। দেখতে পাচ্ছেন যে কোলাকুলি করতেছি তার সাথে, এই যে কোলাকুলি করলাম ভাই বোনের সাথে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।